প্রিয় বন্ধুগণ, শুভ সকাল। সকালে হাঁটতে আসছি। এই যে দেখেন, এই ভাই বাগান থেকে একেবারে টাটকা, একেবারে ফ্রেশ লাউ উঠায় আনছেন। কতটা ফ্রেশ আপনারা দেখলে বুঝতে পারবেন। মনে হচ্ছে যেন কাঁচাই খেয়ে ফেলি। অনেক সুন্দর হয়েছে। কত পিস আছে ভাই এখানে?
এখানে আছে গা মোট কাটছি 65 পিস।
65 পিস।
65 পিস।
কেমন এক একটা পিস কত করে আসবে দাম দেবে?
ওই 60 টাকা 50 টাকা পিস।
60 টাকা পিস বিক্রি করবেন না?
60 টাকা পিস, 50 55।
হ্যাঁ, 60 50 55 কিনলেও অনেক ফ্রেশ এবং খুবই টাটকা। দেখেন, যাতে দাগ লেগে না যায় ওই জন্যে পাতা দিয়ে আর একটা রাখা হচ্ছে।
ওই যে।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।